নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য আপডেট নিয়ে আসলাম oasis scholarship দুই হাজার চব্বিশ। তোমাদের অনেকেরই টেনশন, তোমাদের যে টাকাটা তোমরা পাচ্ছ বা অনেকে টাকা পেয়ে গেছে, তোমাদের মধ্যে একটা প্রশ্ন যে তোমাদের এই টাকাটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট না ফোরটি পার্সেন্টের টাকা তোমরা পেয়ে গেছো, এটা একটা টেনশন। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে যে আরও যে তোমাদের টাকাটা দেওয়া হবে যে পরিমাণে সিক্সটি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট টাকাটা তোমরা কবে নাগাদ পাবে, সম্পূর্ণ প্রসেস নিয়ে আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম তোমাদের জন্য। তো অবশ্যই বলবো প্রতিনিয়ত তোমরা oasis scholarship, নবান্ন স্কলারশিপ, তার সাথে ট্যাবের টাকা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই Roy Education Coaching YouTube channel subscribe করে রাখো। তোমাদের প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে আপডেটগুলো পেয়ে যাবে। তার আগে বলবো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দাও। আর অনেকে তোমরা আসো ভিডিও দেখো কিন্তু তোমরা লাইক করো না, তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও করার আমার উৎসাহিত জাগে। অবশ্যই তোমরা লাইক করবে এবং তোমরা নতুনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমি স্টার্ট করি। দেখো, তোমাদের oasis scholarship দুই হাজার চব্বিশ তোমরা অনেকেই আসো, আগে তোমাদের প্রথমত বোঝাই যে তোমাদের বিষয়টা যে তোমরা যে অনেকে টাকা পাইছো সতেরোশো, বারোশো, দুই হাজার, তারপরে বত্রিশশো, তিন হাজার, আটচল্লিশশো, এরকম যে টাকাটা তোমরা পাচ্ছ, তোমাদের আগেই বলছি এটা হচ্ছে ক্লাস ভিত্তিক টাকা। এই টাকাটা অনেকেই কমেন্ট করছে যে স্যার এই টাকাটা যে পাইছি এটা ফোরটি পার্সেন্ট না সিক্সটি পার্সেন্টের। আমি তোমাদের সরাসরি বলতেছি তোমাদের এখন জাস্ট ফান্ড অ্যাভেলেবেল হয়েছে ফোরটি পার্সেন্টের টাকা। আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে এই টাকাটা এখন দেখা, তো এই টাকাটা দেওয়া হচ্ছে ফোরটি পার্সেন্ট, ঠিক আছে? এই টাকার পরিমাণ ফোরটি পার্সেন্টের টাকাটা তোমরা পাচ্ছ। এবার তার মধ্যে যে আরও বাকি যে টাকাটা সিক্সটি পার্সেন্টের টাকাটা কবে নাগাদ পাবে, তোমরা কি পুজোর আগে পাবে না পুজোর পরে পাবে? দেখো তোমাদের কিন্তু সময় খুবই সংক্ষিপ্ত, পরের মাস থেকে পুজো স্টার্ট, অর্থাৎ অফিস আদালত সবই স্কুল টিকুল সবই বন্ধ থাকবে। সেক্ষেত্রে তোমাদের টাকা যারা এই মাসে পাবে না, তোমরা পুজোর পরে পাবে না পুজোর আগে পাবে সেটাও আমি ক্লিয়ার হয়ে বোঝাচ্ছি। দেখো তোমাদের যারা এখনও যদি ডকুমেন্টসগুলো সব সব ঠিকঠাক আছে, তোমরা এই মাসের মধ্যে যারা ফোরটি পার্সেন্টের টাকা পাও নাই, ঠিক আছে, প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা পুজোর আগে টাকা পেয়ে যাবে যদি সম্পূর্ণ ডকুমেন্টস ঠিক থাকে। এবার যারা পাবে না, ঠিক আছে, সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই। অবশ্যই প্রত্যেকে বলবো পুজোর পরে যখনই তোমাদের অফিস আদালত বন্ধ হয়ে আবার খুলবে তখনই তোমাদের কিন্তু টাকাটা ঢুকবে। যেহেতু এবার তোমাদের ফোরটি পার্সেন্টের টাকাটা দেওয়া হচ্ছে বর্তমানে, সেক্ষেত্রে সিক্সটি পার্সেন্টের টাকাটা এখন নাও দিতে পারে, তোমাদের পুজোর পরে সিক্সটি পার্সেন্টের টাকাটা তোমরা পেয়ে যাবে। সেক্ষেত্রে অনেকে কমেন্ট করছে যে সিক্সটি পার্সেন্টের টাকাটা কবে নাগাদ পাবো। দেখো বর্তমানে যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ফোরটি পার্সেন্ট টাকা।
পুরোপুরি ফান্ড অ্যাভেলেবল হয়ে গেছে, প্রতিনিয়ত টাকা পাচ্ছি। অনেকে আবার কমেন্ট করতেছে যে আমার ভিডিওগুলো নাকি ফেক ফেক, অনেকেই কমেন্টগুলো দেখতেছে। সেক্ষেত্রে আমি বলবো তোমাদের যদি সমস্যা হয় তোমাদের ভিডিও দেখতে হবে না, তোমরা স্কিপ করে চলে যাও, কারণ তোমাদের এই নেগেটিভ কমেন্টগুলো আমাকে কিন্তু খুব খারাপ লাগে। সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো তোমাদের সমস্যা হলে তোমরা আমার ভিডিও দেখবে না। আর যারা তোমরা উপকৃত হচ্ছ অবশ্যই তোমরা পাশে থাকো। পরবর্তী সিক্সটি পার্সেন্ট টাকাটা কবে নাগাদ ঢুকবে সেই আপডেট পেলেই আমি তোমাদের নিয়ে আসবো। যেহেতু এখন তোমাদের ফোরটি পার্সেন্টের টাকাটা দেওয়া হচ্ছে প্রতি ক্লাস অনুযায়ী, সেক্ষেত্রে এখন অর্থাৎ পুজোর আগে তোমাদের ফোরটি পার্সেন্ট টাকাটা ক্লিয়ার হবে। সেক্ষেত্রে পরবর্তী আর বিগ আপডেট কবে আসবে, ঠিক আছে, কবে নোটিশ বেরোবে, কবে তোমাদের সিক্সটি পার্সেন্টের ফান্ড অ্যাভেলেবেল হবে, সেক্ষেত্রে ভিডিওগুলো প্রতিনিয়ত পেয়ে যাবে। অবশ্যই তোমরা এই ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দাও, আর নতুনরা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে, যে কোনো সমস্যা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর অবশ্যই বলবো যারা টাকা পেয়ে গেছো সেক্ষেত্রে প্রত্যেকে আমি রিকোয়েস্ট করবো, যারা টাকা পেয়ে গেছো, কত টাকা পাইছো, কোন ডিস্ট্রিক্ট থেকে পেয়েছো, অবশ্যই তোমাদের কিন্তু কমেন্ট করে রিকোয়েস্ট করতেছি প্রত্যেকেই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্ট এবং কত টাকা পাইছো তোমরা মেনশন করে দিবে, এবং তোমাদের কমেন্ট দেখে আরও দশজন কিন্তু উপকৃত হবে, ঠিক আছে, তারাও যেন একটা আশা রাখে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি কিন্তু তোমাদের প্রত্যেকে ভরসা রাখছি, প্রত্যেকে বিশ্বাস রাখছি যে না হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা টাকা পেয়ে যাবে oasis scholarship, ঠিক আছে। যেহেতু তোমাদের সিক্সটি পার্সেন্ট এখনও দেওয়া হয়নি। এবার তার মধ্যে আরেকটা প্রশ্ন পাচ্ছি, হ্যাঁ, ফোরটি এবং সিক্সটি পার্সেন্ট টাকাটা দুইটা টাকা এখনও কারো অ্যাকাউন্টে ঢুকে নেই। সেক্ষেত্রে আমি একটাই বলবো, তোমাদের যেহেতু দুইটা টাকা তোমরা পাও নাই, সেক্ষেত্রে তোমাদের আগে বর্তমানে জাস্ট ফোরটি পার্সেন্টের টাকাটা আগে পাবে। পুজোর আগে যদি সম্পূর্ণ তোমাদের ডকুমেন্টস সব ঠিকঠাক থাকে পুজোর আগে তোমরা পেয়ে যাবে, আর সিক্সটি পার্সেন্ট টাকাটা পরের মাসে পাবে, ঠিক আছে। যদিও কোনো কারণে ফোরটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট এই মাসে পুজোর আগে যদি না পাও, তবে কিন্তু পরবর্তী মাসে তোমরা পেয়ে যাবে। যেহেতু তোমাদের এটা টাকার পরিমাণ দেওয়া হয় প্রত্যেকেই তোমাদের একটা টাকা পাওয়ার একটা তোমাদের একটা যে নম্বর তোমরা তুলছো, ঠিক আছে, সেই পরিমাণে টাকা দেওয়া হয়। অবশ্যই এই টাকা তোমাদের মাইর যাবে না, প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা কিন্তু যে তোমাদের oasis scholarship ফোরটি অর্থাৎ সিক্সটি পার্সেন্ট টাকা পেয়ে যাবে, হয়তো একটু লেট হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে থাকো। আমি পরবর্তী যে নেক্সট যে আপডেটগুলো পরবর্তী আরও নিয়ে আসবো, অবশ্যই তোমরা দেখে নিবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। আর অবশ্যই বলবো তোমরা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে প্রত্যেকে জানায় দাও। তো চলো এখানে শেষ করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ সবাইকে।